আসসালামু আলাইকুম। আমরা এখন ঢাকা যাচ্ছি, কিশোরগঞ্জ টু ঢাকা, কিশোরগঞ্জ থেকে যাচ্ছি। এ পর্যন্ত আমরা এসে পড়েছি পাকুন্দিয়া, সম্ভবত এটা পাকুন্দিয়া আসছি, পাকুন্দিয়া দিয়ে যাচ্ছি। সাথে আছে আমাদের অনেক লোক আছে, আমার শালা, সুমন্দি, আমার শ্বশুর এবং শালিকা, আরও আমার আত্মীয় স্বজন অনেকেই যাচ্ছে। একজনকে আনতে এয়ারপোর্ট থেকে। দেখেন দু একজন এখনই তাদের শরীরে এনার্জি লস, বমি করতে করতে সকলের শরীর একবারে এনার্জি কমে গেছে গা। তারা সকলে শুয়ে পড়ছে। আবার দু একজন তাদেরকে দেখেও খুব অস্বস্তি বোধ করতেছে, কষ্ট লাগতেছে। মুখে কাগজ নিয়ে রাখছে দু একজন, আর দু একজন মুখে মাস্ক নিয়ে রাখছে। একজন পিছনে হয়ে শেষ হয়ে গেছে গা, আর দুইজন আছে সামনে, এই অবস্থা। আর একজন পিছন থেকে আমার কাছে এসে পড়ছে ওর অবস্থা দেখে। আসলে গাড়ি দিয়া দুর্বল মানুষদেরকে নিয়ে জার্নি করা উচিত না। যদি জার্নি করেন তাহলে এই অবস্থা হবে। আমি আর ওদেরকে আনবো না কোনো সময় কোনো জায়গায় গেলে। ধন্যবাদ সবাইকে।